প্রতি বছরের মতন এবছরেও Kolkata Youth Ensemble-এর বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠানিত হতে চলেছে 26শে আগস্ট মধুসূদন মঞ্চে। আজ তাদের ফাইনাল রিহার্সাল। আমি সুচিস্মিতা Jiyo Bangla র পক্ষ থেকে চলে এসেছি তাদের এই প্রস্তুতিতে সামিল থাকতে। কথা বলে নেব এখানে থাকা কলাকুশলীদের সাথে এবং আপনাদের সামনে তুলে ধরবো তাদের প্রস্তুতির কিছু ঝলক।
মিউজিকটা শুধু এন্টারটেনমেন্টের জন্য নয়, আমরা এবারে যে থিমটাও নিয়েছি সেটা হচ্ছে Sound of Healing. মানুষের স্ট্রেস রিলিফ কীভাবে করতে হয় মিউজিকের মাধ্যমে এবং বিভিন্ন রোগের উপশমও কিন্তু মিউজিকের মাধ্যমে, থেরাপির মাধ্যমে করা যায়, সেটা আমরা কিন্তু প্রমাণ করে দেখাবো স্টেজে, মঞ্চে। এবারে আমাদের অনুষ্ঠানটা তাই। এবং আমাদের সেখানে কণিকা বন্দ্যোপাধ্যায়ের স্মরণে, শতবর্ষের স্মরণে সেখানে শ্রাবণী সেন থেকে জয়তী থেকে আরম্ভ করে আরও Kolkata র বিভিন্ন বড় বড় শিল্পীরা মঞ্চে উপস্থিত থাকবেন।
মিউজিকের মতো আমাদের যেমন চলার চলছে তার রিহার্সাল, আজ আমাদের ফাইনাল রিহার্সাল। আগামী 26 তারিখে মধুসূদন মঞ্চে বিকেল 5টায় আমাদের অনুষ্ঠান, আপনারা সবাই থাকবেন।
জানতে চাইবো যে সামনেই আপনাদের প্রোগ্রাম 26 তারিখ, তো তার আগে আজকে ফাইনাল রিহার্সাল, অনেক দিন ধরে রিহার্সাল শুরু হয়েছে, আমরা সেই প্রথম দিনও ছিলাম, আজকে একদম শেষ দিন। তো রিহার্সাল নিয়ে কি বলবেন, কতটা প্রস্তুতি মনে হয়েছে যে এবারে একদম রেডি?
স্টেজের জন্য?
আমাদের যেভাবে আমরা এগোই সিস্টেমেটিক্যালি প্রথম থেকে, রিহার্সালের পরেও আমাদের প্রস্তুতি মনে হয় না শেষ হয়েছে, যতক্ষণ না আমরা স্টেজে ফাইনাল ডেলিভারিটা দিচ্ছি। তবুও বলবো, সবাই বিভিন্ন বয়সের বিভিন্ন অবস্থানের মানুষ এসে আজকে এক জায়গায় দাঁড়িয়ে, আমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছি, আমরা quite confident to deliver it with a proper gesture and confidence on the day of the concert. এবারে এই মুহূর্তে আমরা যে ধরনের মিউজিক নিয়ে কাজ করছি বা যে আমাদের স্পেকট্রামটা, আপনারা সেদিনকে শুনলে বুঝতে পারবেন যে আমাদের প্রস্তুতি কিভাবে এগিয়েছে। এটা প্রথাগত আর পাঁচটা দলের প্রস্তুতির থেকে একটু হলেও আলাদা।
প্রোগ্রাম 26 তারিখ, তো প্রোগ্রাম নিয়ে কি বলবে? আর যেহেতু টপিকটাও আপনাদের হচ্ছে sound of হিলিং, যেখানে
Sound of Healing, হ্যাঁ। তো প্রোগ্রাম নিয়ে এটাই বলার, এই ধরনের প্রোগ্রাম Kolkata র বুকে খুব কম হয়েছে এবং তো আপনারা সবাই আসবেন। তো প্রোগ্রামটা আসলে দেখলে তারপরেই সেটাকে ফিল করা যাবে, যেটুকুনি বলা হয় না কেন সেটাই কম বলা হবে।
প্রথমে জিজ্ঞেস করবো, আজকে ফাইনাল রিহার্সাল, এতদিন ধরে রিহার্সাল চলছে, তো কতটা প্রস্তুতি একদম এবারে মানে মঞ্চের জন্য একদম মঞ্চস্থ হয়েছে?
মঞ্চের প্রস্তুতি একেবারে তুঙ্গে যেটা বলে, এটা বহুদিন ধরেই এর প্রসেস তো চলে, অনেক দিন ধরেই প্রস্তুতি চলতে থাকে এবং রিহার্সেল অলরেডি অনেকগুলো হয়ে গেছে। এবং সেখানে আমাদের Kolkata Youth Ensemble এর যে কর্ণধার শ্রী অমিতাভ ঘোষ স্যার যে রয়েছেন, তার যে প্রচেষ্টা, তিনি তার যতটা সম্ভব দেওয়া যায় সমস্তটুকু জুড়ে তিনি পুরো বিলিয়ে দেন ছাত্রছাত্রীদের মধ্যে, এবং সেইটা যখন দর্শকদের মাঝে ছড়িয়ে পড়বে, তার যে একটা রেশ থেকে যাবে না, সেটা আমি এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি, তারা যখন ওই অনুষ্ঠান হল থেকে বেরোবেন তখন কিন্তু সেই রেশ বহু দিন থেকে যাবে। এই জন্যেই আমি বারবার করে বলবো, এতটা সুন্দর করে এত সুন্দরভাবে তৈরি হচ্ছে জিনিসটা, সেখানে সবাইকে বলবো আপনারা আসুন, আপনারা একটা আলাদা জিনিস, আলাদা সুরের সাগরে আপনারা অবশ্যই ডুব দেবেন, আমি এটুকু বলতে পারি।
বলে নিলাম Kolkata Youth Ensemble-এর উদ্যোক্তা অমিতাভ ঘোষের সাথে, তার পাশাপাশি এখানে থাকা বাকি কলাকুশলীদের সাথেও। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla-য়। ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন Jiyo Bangla.